তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকেই ছোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ করলে দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেওয়াল আর টিউকালের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগল চৈচই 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 আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চৈচই বলে ডাকত আর খেপাতো তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের হাঁস কোন সরোবর থেকে কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশ কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার নাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে চৈচুই চই। আর তুমি বোধ হয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না তাই না